তিন দিন ধরে এক ফোঁটা পানিও খায়নি ছয় মাসের শিশুটা, কিন্তু তবুও তাকে মারল তারা। একষট্টি হিজরির দশ মহররম, তপ্ত কারবালার মরুভূমি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শিশুপুত্র আলী আসগার মাত্র ছয় মাস বয়সী। তৃষ্ণায় কাতর শিশু বুক ফাঁকিয়ে কান্না করছে। মায়ের বুকেও নেই এক ফোঁটা দুধ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ছেলেকে কোলে নিয়ে শত্রুপক্ষের দিকে এগিয়ে গেলেন। বললেন, তোমরা যদি আমাকে পানি না দাও, অন্তত এই শিশুটিকে পানি দাও। সে তো কোনো যুদ্ধ করেনি। কিন্তু উত্তর ছিল হৃদয়বিদারক। শিমর নামক এক সৈন্য দূর থেকে তীর ছুড়ল। তীর ভেদ করল শিশু আলী আসগারের গলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক হাতে শিশুটিকে ধরে রেখেছিলেন আর চোখ থেকে গড়িয়ে পড়ছিল অশ্রু। সেই রক্তমাখা শিশুকে আকাশের দিকে তুলে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। কারবালার এই ত্যাগ শুধু একদিনের শোক নয়, এটি এক শিক্ষা, সত্যের পক্ষে দাঁড়ানোর। দশে মহররম আমাদের স্মরণ করিয়ে দেয়, অন্যায়ের সামনে নত না হওয়াটাই আসল বিজয়। যদি এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লেখো ইয়া হোসাইন। ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।